হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea ভিডিও চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Hamko 30 এম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান প্রাইস কত এবং 30 এম্পিয়ার ব্যাটারিতে আপনারা কত ওয়াট সোলার প্যানেল লাগাবেন এবং এই ব্যাটারি গ্যারান্টি কতদিন এবং কয়টি ফ্যান কয়টি লাইট চালাতে পারবেন। তো পুরো ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজেই জানতে পারবেন। তো এখানে ব্যাটারি খোলার পর আমাদের দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত ব্যাটারিটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hamko 30 এম্পিয়ার একটা সোলার ব্যাটারি। আর এই সোলার ব্যাটারির বর্তমান ওয়ারেন্টি হচ্ছে আপনার 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে এটা হচ্ছে আপনারা কোম্পানি থেকে সার্ভিসিং করে দেবে। আর যদি কোনো কারণবশত এটা সার্ভিসিংয়ে ঠিক না হয় সেক্ষেত্রে আপনাদেরকে ব্যাটারিটা পরিবর্তন করে দিয়ে দিবে। এখন আমরা জানবো যে এটার বর্তমান প্রাইস কত। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5200 টাকা। 5200 টাকার মধ্যে আপনারা এই Hamko 30 এম্পিয়ার ব্যাটারিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যদি সরাসরি আপনারা আমাদের দোকানে আসেন তাহলে হচ্ছে আপনাদের কাছে প্রাইস নেওয়া যাবে হচ্ছে আপনার 4890 টাকা। তো এটা হচ্ছে আমাদের দোকানের প্রাইস। তো অবশ্যই সরাসরি দোকানে আসতে হবে। তো দোকানের অ্যাড্রেসটা আমি আবারও একটু মুখে বলছি। তো কাপ্তান বাজার 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 236 নম্বর দোকান, হাওলাদার ইলেকট্রিক্স অ্যান্ড সোলার দোকানের নাম। তো এখন হচ্ছে আমরা এটাতে কত ওয়াট সোলার প্যানেল লাগাতে হবে। তো অনেকেই প্রশ্ন করে থাকেন ভাই 30 এম্পিয়ার ব্যাটারিতে কত ওয়াট সোলার প্যানেল লাগালে ব্যাটারিটা খুব সুন্দরভাবে চার্জ হবে। তো অবশ্যই তাদেরকে বলছি 30 এম্পিয়ারে অবশ্যই আপনারা 50 বা 60 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। তো আপনারা 50 ওয়াট সোলার প্যানেল ভালো মানের একটা সোলার প্যানেল যদি লাগান তাহলে সবচেয়ে বেটার হবে। তো অবশ্যই 50 ওয়াটের ভালো মানের একটা সোলার প্যানেল লাগাবেন। তো এখন আমরা জানবো যে এটাতে কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো। তো এখানে আপনারা 30 এম্পিয়ার ব্যাটারিতে যদি ভালো মানের একটা 50 ওয়াট সোলার প্যানেল লাগান সেক্ষেত্রে আপনারা একটা ফ্যান এবং 7 থেকে 8টা লাইট খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই ফ্যান কত ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যাবে। তো আপনারা যদি একটা ফ্যান চালান তাহলে এটাতে আপনারা 9 থেকে প্রায় 9.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। এবং আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলারের সকল প্রকার প্রোডাক্ট নিয়ে নিউ নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।